হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আবার চলে এসেছি একটি নতুন ভূতের কাহিনী নিয়ে। আশা করি ভিডিওটি সবাইকে ভালো লাগবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। চলো ভিডিও শুরু করি। দুই বন্ধু মিলে জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে যাচ্ছিলেন। একদিন সেই জঙ্গলের পাশ দিয়ে যেতে যেতে এক গুফা নজরে পড়ে। আরে ওটা কি? সামনে গুফার দরজার মতন লাগছে, দেখো। আসলে সে গুফাটি ছিল রাক্ষসীর গুফা। রাক্ষসী আর তার দুই রাক্ষস দারোয়ান সেই গুফার ভিতরে থাকতো।
এই যে দুইজনে মিলে ভালো করে পাহারা দেবে, আমি একটু বাইরে গিয়ে ঘুরে আসছি।
জয় রাক্ষসীর জয়।
সকালবেলা গ্রামবাসীরা সবাই একে অপরের সাথে কথা বলে যে কালকে যে গুফায় দেখছিল আসলে তার ভিতরে আছে কি, তা গিয়ে দেখবে। গ্রামের চার বন্ধু মিলে ওই গুফার খোঁজে বেরিয়ে পড়ল। আরে এই তো কালকে তো এখানেই দেখেছিলাম, গেল কোথায়? আজকে তো নেই। মনে হচ্ছে এটা মায়াবী গুফা, চলো সামনে গিয়ে আরও খুঁজি, পাওয়া গেলে তো ভালোই হবে। আর এদিকে রাক্ষসী তার গুফার দিকে ফিরছিলেন। রাক্ষসীর দুই দারোয়ান মজা করে ভোজন করছিল। আর এদিকে ওই চার বন্ধু যে গুফার খোঁজে যাচ্ছিলেন, রাক্ষসী আসলে তাদেরকে দেখে ফেলে। সেদিন খুব ভয়ানক বৃষ্টিপাত হওয়ায় তারা চার বন্ধুয়ে কোনো মতো বাড়ি ফেরে এবং এদিকে রাক্ষসী তার গুফায় ফিরে আসে দারোয়ানদের বলে,
এই যে বাইরে কিন্তু অনেক কয়েকজন ঘোরাঘুরি করছে, গুফার দিকে আসছে, মনে হয় আমাদের এই খাজানার খোঁজে ঘুরছে। যাও বাইরে গিয়ে ভালো করে পাহারা দাও, আমি ভিতরে আরাম করছি।
এই বলে দুই দারোয়ান বাইরে গিয়ে পাহারা দিতে লাগলো এবং অন্যদিকে চার বন্ধু ওই গুফার খোঁজে সবাই চারদিকে এদিক ওদিক ঘুরতে থাকে। অনেক খোঁজাখুঁজির পরে তারা অবশেষে প্রায় গুফার কাছে এসে পৌঁছে যায়।
আসুক কে আসে, দেখছি কার কত বড় সাহস আমাদের গুফাকে লুট করে নিয়ে যাবে। তাকে ধরে ছিঁড়ে তার মাংস খাবো।
অন্যদিকে সন্ধ্যা হয়ে যাওয়ায় চার বন্ধু এক জঙ্গলের মধ্যে বসে আরাম করে গল্প করছিল। এই চিন্তা করিস না, আর বেশি দূর নাই, প্রায় চলে এসেছি। আর কিছুক্ষণ গেলেই সেই গুফাটা পেয়ে যাব, তুই চিন্তা করিস না। হ্যাঁ, এই তো সেই রাস্তা, এই রাস্তায় তো ছিল, এই তো প্রায় চলে এসেছি, চলো তাড়াতাড়ি চলো।
দুই দারোয়ান তারা আবার সেই খাওয়ায় ব্যস্ত থাকে এবং গেটের দিকে কোনো নজর দেয় না। তার মধ্যেই ওই চার বন্ধু সেই দরজার সামনে চলে আসে।
আরে ওই যে দেখো, সামনে দুই দারোয়ান বসে রয়েছে। সে ভয়ানক রাক্ষস দুটো ভোজনে ব্যস্ত আছে। চুপচাপ শান্ত করে আস্তে আস্তে সবাই ভিতরে যাব, আওয়াজ করিস না যেন, না হলে আমাদের অবস্থা শেষ।
এই বলে চার বন্ধু চুপচাপ আস্তে আস্তে গুফার দিকে এগোতে থাকে, আর অন্যদিকে দুই রাক্ষস গল্পে জমে।
আহা, ভোজনটা কি দারুণ হলো! সত্যি আজকের খাবারটা কিন্তু সেই ছিল, কি মজায় মজায় না খেলাম। আর দেখি কে আসে এখানে। হ্যাঁ বন্ধু, ঠিকই বলেছিস, তাই দারুণ খাবার ছিল কিন্তু, সেই মজা হয়েছে। এবার চলো গেটে গিয়ে দেখতে হবে তো, নালে মহারানী আসলে আমাকে দিবে আবার।
এইদিকে চারজনে গুফার ভিতর ঢুকে দেখে, এ কি এত সোনা গয়না, এ কি এত সোনা গয়না, আহা আমরা তো।
এই আস্তে আস্তে আওয়াজ করো না, সামনে দেখছো কে বসে রয়েছে? ওই যে দেখো কি ভয়ানক রাক্ষসী সামনে যে রয়েছে, ঘুমেছে মনে হচ্ছে। চুপচাপ আস্তে আস্তে লুকিয়ে থাক।
সবাই মিলে অপেক্ষা করে কখন সে রাক্ষসী বাইরে যাবে আর তারা তার সোনা গয়না সব লুট করে নিয়ে যাবে।
হ্যাঁ, অনেক আরাম হয়েছে। এইবারে যাই একটু বাইরে গিয়ে স্নান করে আসি, তাহলে ভালো লাগবে। উফ, যাই বাইরে গিয়ে ঘুরে আসি। হ্যাঁ, এই দুই দারোয়ান যে গেল কোথায়, দেখছি দাঁড়াও।
এই বলে রাক্ষসী বাইরে চলে যায় এবং তার মধ্যেই চার বন্ধু বেরিয়ে আসে।
এই যে সুজন ভাই, তুমি কিন্তু ভালো মতো পাহারা দেবে। আমরা ভিতরে গিয়ে সব সোনা গয়না লুট করব। কেউ আসলে আমাদের ভালো মতো একটা ইশারা দেবে, তাহলে আমরা সবাই লুকিয়ে যাব।
যা যা, তোরা চিন্তা করিস না, আমি ভালো মতো পাহারা দিব। হ্যাঁ, তোরা চিন্তা করিস না, আমি ঠিক সময় যদি কেউ আসে তাহলে ছোট করে একটা সিট্টি মারে দিব, তোরা সবাই বুঝে যাবি যে কেউ এসেছে।
ওই গুফার রাক্ষসী বাইরে এসে তার দুই দারোয়ানদের বলে,
এই যে হাতা গাদা দুইজনে শোনো ভালো করে।
জয় মহারানীর জয়। এই যে মহারানী, আপনি কোনো চিন্তা করবেন না, বলুন কি করতে হবে আমাদের।
ভালো করে পাহারা দিবি, এই গুফার দিকে যেন কেউ নজর রাখতে না পারে, না হলে তোমাদের কিন্তু কোনো মতেই ছাড়বো না।
কি বললাম ভালো করে বুঝতে পেরেছে তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মতো বুঝেছি। আপনি কোনো চিন্তা করবেন না, আমরা থাকতে আপনার কোনোদিন কোনো অসুবিধা হবে না। আপনি নিশ্চিন্তে চলে যান, আমরা দুজনেই এখানে আছি।
এই বলে রাক্ষসী চলে যায় এবং অন্যদিকে সেই চার বন্ধু মধ্যে এক বন্ধু পাহারা দিতে লাগলো আর তিন বন্ধু মিলে ওই গুফায় লুট করা শুরু করে দিল।
ওরে বাবা, এত সোনা গয়না, টাকা পয়সা, আরে আমাদের আর কোনো চিন্তা নেই, আমরা সবাই বড় লোক হয়ে যাব।
সব সোনা গয়না লুট করে চার বন্ধু বেরিয়ে পড়ে। গেটের মধ্যে দাঁড়িয়ে দেখে চারপাশে ওই দুই রাক্ষস আছে নাকি।
এই শুন, সবাই কিন্তু আস্তে আস্তে চারিদিকে নজর দেখে বেরোবি, না হলে কিন্তু আমাদের অবস্থা শেষ।
অন্যদিকে হাদা আর গাধা মিলে গল্প করছিল। এদিকে দুই রাক্ষস গল্পয় ব্যস্ত থাকে আর অন্যদিকে ওই চার বন্ধু মিলে সব সোনা লুটে বাড়ি ফেরে এবং তারা গল্প করতে করতে আসে। হ্যাঁ হ্যাঁ, আর কোনো চিন্তা নেই, আমাদের সব ঋণ শোধ হয়ে যাবে, এখন আর আমরা সুখে দিন কাটাবো। আর এইদিকে অবশেষে রাক্ষসী তার গুফায় ফিরে আসে এবং দুই হাদা গাদাকে জিজ্ঞেস করে,
কি সব ঠিকঠাক আছে তো? চলো ভেতরে গিয়ে দেখি।
ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখে সব কিছু লুটপাট হয়ে গেছে, তার গুফায় আর কোনো কিছুই নেই। তা দেখে রাক্ষসীর ভীষণ রাগ উঠে।
এই যে হারামজাদা, তোরা দুজন, তোদের দুজনকে কোনো মতেই ছাড়বো না। তোদের জন্য আজকে এই অবস্থা হলো। তোদেরকে বলেছিলাম ভালো করে পাহারা দিতে, কিন্তু তোরা তা করিসনি। আজকে তোদের অবস্থা শেষ, তোদেরকে কোনো মতেই ছাড়বো না। মর এবার দুজনেই মর, তোদেরকে কিছুতেই ছাড়বো না, হারামজাদা সব।
রাক্ষসী অবশেষে তার দুই দারোয়ানকে নিজের শক্তি দিয়ে মেরে ফেলে এবং তার এই পরিণতি আগেই করা উচিত ছিল বলে। অন্যদিকে চার বন্ধু আনন্দে নাচতে থাকে, কি খুশিতে যে তারা বড়লোক হয়ে গেছে, তাও সে কি রাক্ষসীর গুফার সোনা গয়না দিয়ে। তো বন্ধু, গল্পটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।